এমন একটা দুষ্ট মেয়ে হয়েছে, মেয়ের জ্বালায় পারছি না ঘরে থাকতে। টানা পাঁচ সাত দিনের বৃষ্টিতে আমার মেয়ে ঘরে থাকতে থাকতে একেবারে ক্লান্ত। ঘর থেকে বের হয়েও শান্তি নেই, ওর জন্য বাইরেও শান্তি পেলাম না। তাই আজকে আমরা মেয়েকে নিয়ে একটু বাইরে বের হবো, আর সেখানে গিয়ে কি কি করি সব কিছুই জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। শ্বশুর বাড়ি থেকে আসার পর থেকেই এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, টানা পাঁচ সাত দিন ধরে বৃষ্টি, ঘর থেকে একেবারেই বের হতে পারছি না। আর আমার মেয়ে ঘরবন্দি হয়ে থাকতে থাকতে একেবারে ক্লান্ত। ভেবেছি একটু নানুর বাসায় এসে একটু ঘোরাঘুরি করতে পারবে, তো তাও সম্ভব হলো না। দেখেন মেয়েকে নিয়ে তাই আজকে একটু বিকেলে বের হয়েছি। তো ও যখন আমি রিক্সা করে আসছি, ও রিক্সাতে ঘুমিয়ে পড়েছিল। তো রিক্সা থামার পর আমরা যখন নামি, মানে নামার সাথে সাথে ও বুঝে ফেলে যে আমরা সবাই রিক্সা থেকে নেমে পড়েছি। আসলে আমার মেয়েটা গাড়িতে উঠলে নামতেই চায় না। দেখেন এতটুকু একটা বাচ্চা গাড়ি থেমে গেল কিভাবে বোঝে আমি বুঝি না। ও ঘুমিয়েছিল, পুরো ঘুমিয়ে গেছে। রিক্সায় ওঠার সাথে সাথে রিক্সার ঝাঁকিতে ও একেবারে ঘুমিয়ে গেছে। তো রিক্সা থেকে নামার পর যখন এই ঝাঁকিটা না লাগে, মানে হঠাৎ করে ও তাকিয়ে যখন দেখে ও রিক্সা থেকে নেমে পড়েছে, তো এত জোরে জোরে কান্নাকাটি শুরু করছে, মনে হচ্ছে যে এখানে আর দাঁড়াতেই পারবো না। তো আশেপাশে মানুষ ভাববে আবার এই দুই মাইয়া আসছে, কার জানি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে, এর জন্য হয়তো কান্নাকাটি করছে। তো এগুলো আমরা নিজেরা নিজেরা, আমি আর আমার বোন বলে হাসাহাসি করছিলাম। মানে ও এত পরিমাণ কান্না করছিল, ও চাচ্ছে না যে রিক্সা থেকে নেমে যাবে, চাচ্ছে যে ও আরও রিক্সা দিয়ে ঘুরবে। তো মেয়েটা এরকমই শুধু গাড়ি দিয়ে ঘুরতে চায়। তো যাই হোক, তো বাড়ির পাশেই একটা জায়গায় আসছি আমাদের বাবার বাড়ির কাছ থেকে, খুব কাছে, দশ টাকা রিক্সা ভাড়া। তো এই তো এখানে একটু হাঁটাহাঁটি করবো, তা না মেয়ে এমনভাবে কান্না করছে, ওকে কোল থেকে নামাতেই পারছি না। মানে পুরো সারা রাস্তা শুধু কান্নাই করছে, কান্নাই করছে। কেন রিক্সাটা থামালাম, মানে এরকম একটা জ্বালায় পড়েছি। মনে হচ্ছে ঘর থেকে বের হয়েছে ওকে নিয়ে একটু ঘুরবো, হাঁটবো, ওর হাত ধরে ওকে একটু হাঁটাবো, সেটা না। এখন কান্নার কারণে ও আমার কোল থেকে নামছেও না, আমার বোনের কোল থেকেও নামছে না, মানে ও শুধু কান্নাই করছে, কান্নাই করছে। তো একটা বাচ্চাকে নিয়ে কতক্ষণ এভাবে হাঁটা যায়? যেহেতু ও নিজের পায়ে হাঁটছে না, আমার খুব ক্লান্ত লাগছে, যেহেতু আমি অপারেশনের রোগী, আমি বেশিক্ষণ হাঁটতে পারি না এমনি তো। তো যার কারণে আমি ডিসাইড করলাম আর এখানে থাকবো না, চল বাসায় চলে যাই। রিক্সা দিয়ে যাওয়ার পর পরে যা হয় হবে, একটু তো কান্নাটা থামবে। তো যার কারণে দেখেন মানে রিক্সা দিয়ে আসার সাথে সাথে এখানে পাঁচ মিনিটও দাঁড়াতে পারলাম না। মেয়েকে মানে কোনোভাবেই বোঝাতে পারছি না, ও কোনোভাবেই কান্না থামছে না। তো কোলে রাখলে একটু ভালো, মানে কোল থেকে নামানোর চেষ্টা করলেই কান্না শুরু করে। তো এই তো এর পাশে একটা শপিং মল ছিল, আমি আসলে কখনো এই শপিং মলটাতে আসিনি, তাই আজকে ভাবলাম একটু আসি। যেহেতু ঈদের পর পর আবারও বৃষ্টির দিন, দোকানগুলো বেশিরভাগই বন্ধ ছিল। তো এই পাশেরও একটা দোকান ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর ছিল, মানে ঘর সাজানোর সব আইটেম ছিল, বিশেষ করে ফ্লাওয়ারগুলো আমার একেবারে মন কেড়ে নিয়েছে।
তো যাই হোক, দোকানটা কিন্তু বন্ধ, বন্ধ বলতে আর কি সামনে টপ রেখে দিয়েছে, দোকানের মালিক নেই, দোকানটা ওপেনই ছিল। তো এই তো মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আসছি চলেই যাব। তারপর একটু দোতলায় আসলাম, মানে আমার কোল থেকে আমার বোন নিচ্ছে, এমন অদল বদল করে আমরা কোলে নিচ্ছিলাম। আর আমার বোন সিঁড়ি দিয়ে ওঠা দেখে আমার এত মায়া লাগছিল, কারণ এমনিতেও অনেক শুকনা, তার উপরও আমার মেয়েকে নিয়ে কীভাবে উঠছে। পরে আমি বললাম যে থাক, তোর আর নিতে হবে না, চল আমরা চলে যাই। তারপরে এই তো মেয়ের কান্নাটা কিছুটা থেমেছে। এখন যদি এই অবস্থায় ও নিজের পায়ে একটু হাঁটাহাঁটি করতো আমাদের হাত ধরে, তাহলে হয়তো আরও কিছুটা ক্ষণ আমরা বাইরে থাকতে পারতাম। যেহেতু কোলে নিয়ে এতটা সময় বাইরে থাকা যাবে না, তাই এই তো চলে যাব। তো তার পাশেই খুব ভালো একটা ফুচকার দোকান ছিল, মানে সবসময় এখানে অনেক মানুষ ভিড় করে ফুচকা খাওয়ার জন্য। তো তিনশো ফিট হওয়ার পর থেকে এখানে আর ভিড়টা তেমন জমে না। তো যাই হোক, এই তো আমি আর আমার ছোটো বোন চলে এসেছি ফুচকা খেতে। দুইজন দুই প্লেট ফুচকা অর্ডার করেছি। আর আমাদের সাথে কিন্তু আমার ছোটো বোনও আসতো, ও প্রাইভেটে থাকার কারণে আর আসতে পারেনি। ও যখন বাসায় যেয়ে জানবে যে আমরা বাসায় নেই, ও তো খুব রাগারাগি করবে। তো যাই হোক, ফুচকা খাওয়ার সাথে সাথেই আমরা চলে এসেছি। এখানে একটা ফুলের নার্সারি আছে, তো ওই নার্সারি থেকে আমার বোন ফুলের গাছ নিবে। তো দেখা যাক ও কোন গাছটা পছন্দ করে। আসলে ও গাছ দেখতে এসে আমারই নিজেরই কত কত গাছ পছন্দ হয়ে যাচ্ছে। আসলে গাছ লাগানো হলো একটা নেশা, এই নেশার মধ্যে কেউ একবার ঢুকে পড়লে শুধু গাছ, কি গাছের পর কি গাছ লাগাবে, কিভাবে কি করবে, এসব নিয়েই পড়ে থাকবে। আমারও অনেক ফুল গাছের শখ। আমার শ্বশুরবাড়িতে প্রতিবারই চিন্তা করি কোনো না কোনো ফুলের গাছ লাগাবো, এটা করবো সেটা করবো। তো মুস্কানের বাবা মাকে তখনই বলে, আজাইরা কষ্ট করো না, তারপর তোমার মেজাজ গরম হয়ে যাবে, যে বাসায় ছাগল থাকে সেই বাসায় কোনো গাছই থাকতে পারে না। এই সমস্ত বলাতে আমিও চিন্তা করি যে হ্যাঁ, কষ্ট করে যদি লাগাই, তারপর যদি ছাগল নষ্ট করে ফেলে আমার খুবই কষ্ট লাগবে। তো এই গাছের ফুলের মতোই আমাদের বাসায় একটা ফুল গাছ আছে, সেটার ফুলের সাইজগুলো আরও বড় বড়, পাতার সাইজও খুব বড়। তো নার্সারিতে এসে ভালোই লাগছিল, অনেক অনেক গাছ ছিল। তো আমার তো মন চাচ্ছে যে চার পাঁচটা নিয়ে নেই। তো মেহেদি চারাও ছিল, আমার বোন অনেকগুলো চারা নিতে চাচ্ছে, কিন্তু আমি বলছি মুস্কানকে নিয়ে এগুলো কোনোভাবেই নেওয়া যাবে না। তো তুই এক কাজ কর, একটা বা দুইটা চারা নে, তারপরে এসে আবার তোর পছন্দ মতো সব এসে নিয়ে যাস। তো এই তো হলুদ হলুদ এই ফুলটার কি জানি নাম আমার এখন আপাতত মনে নেই। তো এই ফুলগুলো যখন গাছগুলো অনেক বড় হয় আর অনেক অনেক ফুল ফোটে, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। তো ও ওই গাছটাই নিচ্ছিল তো ওদের শ্বশুর বাড়িতে লাগানোর জন্য। তো দেখেন এই তো জবা গাছ, মানে অনেক অনেক ফুলের গাছ ছিল। আবার যেহেতু বৃষ্টি হয়েছে তো গাছগুলো দেখতে কিন্তু ভালোই ছিল, একেবারে তরতাজা টাটকার মতো ছিল। তো যাই হোক, এখানে এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর মুস্কান এখনও আমার কোলেই আছে, দেখেন মেয়েটাকে কোলে নিয়েই সব কিছু করছি। মানে ওই যে ওর রাগ, রিক্সা থেকে কেন নামলাম, ও চাচ্ছিল যে আরও অনেকক্ষণ রিক্সাতে থাকবে, তো রিক্সা থেমে যাওয়ার কারণে ও আমাদের কোল থেকে নামছে না, আরেকটুও হাঁটছে না। তো যাই হোক, এখান থেকে কিছু ফুলের গাছ নেবে আমার বোন, তো দেখা যাক কোনটা কোনটা নেয়। তারপর সেটা নেওয়ার পর সাথে সাথে বাসায় চলে যাব। তো আমি আবার কখনো এই ফুলের নার্সারিতে আসিনি, আজকেই ফার্স্ট। তো এখানে দেখা যাচ্ছে ছোট ছোট যে গোলাপগুলো, তো এই গোলাপ চারাগুলো মাটিতে যখন লাগিয়ে দেওয়া হয় দেখা যায় অনেক বড় হয় গাছগুলো, আর ফুলও অনেক অনেক হয়। তো এই ফুলের গোলাপের সাইজগুলো কিন্তু একেবারেই ছোট ছোট, দেখতেও ভালো লাগে। তিনশো ফিটে ফুলের নার্সারি অনেক অনেক আছে, কিন্তু সেখানে অনেক দাম বেশি রাখে। আর এখানে এই নার্সারিতে আসার পর মানে আমি কয়েকটা গাছের দাম জিজ্ঞেস করছিলাম, মানে মোটামুটি একটা আইডিয়া নেওয়ার জন্য যে এখানকার নার্সারির গাছগুলো কীরকম দাম। তো শুনে মনে হলো একেবারেই ঠিক আছে, মানে কোনো অতিরিক্ত বেশি চাচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে একেবারে পারফেক্ট। তো খুবই কম চাচ্ছিল, এর জন্য আমার বোন আরও বেশি করে নিতে চাচ্ছিল, কিন্তু আমার মেয়ের সাথে থাকার কারণে আর তেমন বেশি গাছগুলো নেওয়া হচ্ছে না। তো এখানে কিন্তু অনেক ফলেরও গাছ আছে, তো এগুলো শুধু এখন মানে বোঝা যাচ্ছে। আমি জিজ্ঞেস করছিলাম এটা কি গাছ, এটা কি গাছ, তো লোকটাও বলছিল। তো আমার বোন একটা চারা নেবে, এটা কতবার যে চেঞ্জ করলো, তো ফাইনালি পরে এই তো এই গাছটাই নেওয়া হয়েছে। তো এই তো হলুদ হলুদ এই ফুলটাই নেওয়া হয়েছে। এই একটা গাছ নেওয়ার জন্য আরও কতগুলো গাছ, এই একই গাছ মানে কয়বার যে রিক্সা থেকে উঠাইছে আর নামাইছে, ও বলতেছে এই গাছটা বাঁকা, এটা সেটা, মানে নানান কথা। তো যাই হোক, এই তো মেয়ের জন্য কষ্ট করে বাসা থেকে বের হয়ে বাইরেও থাকতে পারলাম না, মানে ঘরেও শান্তি নেই বাইরেও শান্তি নেই। তো এই তো আবার মেয়েকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।